হিসাবে জামায়াত ইসলামী এই এলাকায়, এই সমাজে, এই দেশে আপনার নাগরিক অধিকার যেন খর্ব না হয়, আপনার সিটিজেন চার্টার যেটা রয়েছে এটা পাওয়ার ক্ষেত্রে যেন কোনো ভোগান্তি না হয়, কষ্ট না হয়, সেটা আমরা রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা সেই হেল্প করব, সাপোর্ট দিব, সহযোগিতা করব, যাতে আপনি স্বাভাবিকভাবে চলতে পারেন। কিন্তু এটাও ঠিক, আজকের এই অধর্মের এই যুগে, অশান্তির এই যুগে, বিশেষ করে বস্তুতান্ত্রিক রাজনীতির এই যুগে, যারা বস্তুকেই সবকিছু মূল্যায়ন করে, বস্তুকে কেন্দ্র করেই যারা সবকিছুকে নিয়ন্ত্রণ করতে চায়, তারা সমাজে চিরশান্তি প্রতিষ্ঠিত হোক, চিরমঙ্গল প্রতিষ্ঠিত হোক, এটা তারা চায় না। আর চায় না বলেই অশান্তির সাথেই আমাদেরকে বসবাস করতে হচ্ছে এবং একটি অস্বস্তিকর পরিবেশ আমাদেরকে মেনে নিতে হচ্ছে। এই অবস্থার যদি পরিবর্তন করতে হয়, এই অবস্থা থেকে দেশ জাতিকে যদি উদ্ধার করতে হয়।